Hardik পান্ডিয়ার প্রতিদ্বন্দ্বী হতে গিয়ে হারিয়ে যাচ্ছে যে তিন ক্রিকেটার। IPL শুরুর আগেই নিজের দায়িত্ব হারালেন ক্রুনাল, লখনৌয়ের নতুন সহ অধিনায়ক কে? বর্তমান ভারতীয় দলের অন্যতম নামী অলরাউন্ডার Hardik Pandya. সাদা বলের ক্রিকেটে বিশ্বের সেরা ক্রিকেটারদের তালিকায় উপরের দিকেই রাখা হয় তাকে। ব্যাট হাতে লোয়ার অর্ডারে ঝড় তুলতে তিনি সিদ্ধহস্ত। একই সঙ্গে নতুন বল হাতেও নিয়মিত উইকেট তুলে নিতে সক্ষম। ফিল্ডিংয়েও তিনি থাকবেন বিশ্বসেরাদের তালিকাতেই। সেই কারণেই বর্তমানে হার্দিককে টিম ইন্ডিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার বলে মনে করেন বিশেষজ্ঞরা। তবে তার চোট প্রবণতা প্রায়শই চিন্তায় ফেলে ভারতীয় টিম ম্যানেজমেন্টকে। বড় চোটের কবলে পড়ে ইতিমধ্যেই একাধিকবার লম্বা সময়ের জন্য তাকে মাঠ থেকে ছিটকে যেতে দেখা গেছে। হার্দিকের ব্যাকআপ হিসেবে অন্তত তিন ক্রিকেটারকে ব্যবহার করে দেখেছে বিসিসিআই, কিন্তু কেউই আদর্শ বিকল্প হয়ে উঠতে পারেননি। নাম্বার তিন, শিবম দুবে। এই তালিকায় তৃতীয় নাম হতে পারে শিবম দুবে। মুম্বইয়ের দীর্ঘকার পেস বোলিং অলরাউন্ডারকে অনেকেই আখ্যায়িত করে থাকেন দ্বিতীয় যুবরাজ সিং বলে। IPL ও ঘরোয়া ক্রিকেটের আসরে দাগ কেড়েছিল তার পারফরম্যান্স, সেই কারণেই জায়গা পান জাতীয় দলে। দু হাজার বিশ সালে অভিষেক হয়েছিল তার। প্রথম দফায় তেরোটি টি টোয়েন্টিতে সুযোগ এসেছিল, কিন্তু নিজেকে মেলে ধরতে পারেননি তিনি। ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই হতাশ করেছিলেন শিবম। বাদ পড়েছিলেন দল থেকে। এরপর ছন্দে ফিরতে রীতিমতো কসরত করতে হয় তাকে। দু হাজার বাইশ সালে Chennai Super Kings এ যোগ দিয়ে অবশেষে ফর্ম খুঁজে পান তিনি। দু হাজার বাইশ মৌসুমে দুশো উননব্বই রান ও দু হাজার তেইশ মৌসুমে চারশো আঠারো রান করে ফের একবার প্রত্যাবর্তন করেন জাতীয় দলে। এশিয়ান গেমসের দলে সুযোগ দেওয়া হয়েছিল শিবম দুবেকে। এরপর ঘরের মাঠে আফগানিস্তান সিরিজেও জায়গা পেয়েছিলেন তিনি। চোটের কারণে Hardik Pandya না থাকায় একাদশে সুযোগ পান তিনি। তিন ম্যাচের সিরিজে দুটি অর্ধশতক দেখা গেছে তার ব্যাট থেকে, নিয়েছেন উইকেটও। শিবম যে নির্বাচকদের ভাবনায় রয়েছেন তা স্পষ্ট হয়েছে তার কেন্দ্রীয় চুক্তিতে স্থান পাওয়া থেকে। তবে এখনই হার্দিকের সরিয়ে শিবমকে প্রথম পছন্দ হিসেবে দেখছেন না বিশেষজ্ঞরা। চোটের কারণে হার্দিক বাইরে রয়েছেন বলেই বিকল্প হিসেবে সুযোগ পাচ্ছেন শিবম। ফিট হয়ে মাঠে ফিরে টি টোয়েন্টি বিশ্বকাপ হার্দিক পান্ডিয়াই খেলবেন বলে মত Cricket মহলের। নাম্বার দুই, বিজয় শঙ্কর। তালিকায় দ্বিতীয় নাম হতে পারে বিজয় শঙ্করের। তামিলনাড়ুর ক্রিকেটার ঘরোয়া ক্রিকেটে লাগাতার ভালো পারফরম্যান্স করে জায়গা করে নিয়েছিলেন আলোচনায়। দু হাজার আঠারো সালে তিনি প্রথমবার ভারতীয় দলের জার্সি গায়ে চাপানোর সুযোগ পান। শ্রীলঙ্কার বিরুদ্ধে কলম্বোর মাঠে টি টোয়েন্টি Cricket দিয়ে আন্তর্জাতিক আঙিনায় পা রেখেছিলেন শঙ্কর। ভারতের নিদাহাস ট্রফি জয়ী দলের সদস্যও ছিলেন তিনি। ফাইনালে যদিও তার পারফরম্যান্স মন ভরায়নি সমর্থকদের। এরপর একদিনের ক্রিকেটেও জাতীয় দলের হয়ে খেলেন তিনি। দু হাজার উনিশ সালে অস্ট্রেলিয়ার মেলবোর্নে অভিষেক হয় তার। বিজয় শঙ্কর চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিলেন দু হাজার উনিশ।
ওডিআই বিশ্বকাপের ঠিক আগে। অম্বাতি রায়ডুকে বাদ দিয়ে তাকে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা দেওয়া হয়েছিল। এই সিদ্ধান্ত নিয়ে বিস্তর জল ঘোলা হয়। তৎকালীন মুখ্য নির্বাচক এম এস কে প্রসাদ শঙ্করকে থ্রি ডি ক্রিকেটার আখ্যা দিয়েছিলেন, যা নিয়ে প্রতিক্রিয়ায় ভরেছিল Cricket মহল। বোর্ডের পছন্দের থ্রি ডি ক্রিকেটার অবশ্য বিশ্বকাপে ভালো পারফরমেন্স দিতে পারেননি। তিন ম্যাচে মাত্র আটান্ন রান করেন, পান একটি মাত্র উইকেট। এরপর ধীরে ধীরে ভারতীয় ক্রিকেটের মূল স্রোত থেকে হারিয়ে যান তিনি। দেশের হয়ে বারোটি ওডিআই ও নয়টি একদিনের ম্যাচের বেশি খেলা হয়নি তার। নাম্বার এক, ভেঙ্কটেশ আয়ার। দু হাজার একুশ সালের IPL এ KKR এর জার্সি গায়ে দুরন্ত খেলেছিলেন ভেঙ্কটেশ আয়ার। কোভিডের জন্য সেই বছর IPL দুটি পর্বে ভাগ হয়ে গিয়েছিল। ভারতে অতিমারির জন্য প্রতিযোগিতা স্থগিত হয়ে যাওয়ার পর বাকি অংশ খেলা হয় সংযুক্ত আরব আমিরশাহিতে। দীর্ঘদেহী এই অলরাউন্ডারের দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে ফাইনালে উঠেছিল কলকাতা। Chennai Super Kings এর বিপক্ষে শেষ অবধি হারতে হলেও নির্বাচকদের নজর কেড়ে নিয়েছিলেন ভেঙ্কটেশ। জাতীয় দলেও দ্রুত সুযোগ পান তিনি। হার্দিক পান্ডিয়ার পরিবর্তে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে দলে জায়গা হয়েছিল তার। IPL এর পাশাপাশি মধ্যপ্রদেশের হয়ে বিজয় হাজারে ট্রফিতে ভালো খেলাও ভেঙ্কটেশের পক্ষে গিয়েছিল। তবে সীমিত ওভারের ক্রিকেটে দীর্ঘস্থায়ী হয়নি দলে তার জায়গা। মাত্র দুইটি একদিনের ম্যাচ এবং নয়টি টি টোয়েন্টি খেলেই দল থেকে বাদ পড়েন ভেঙ্কটেশ। একদিনের ম্যাচে তার সংগ্রহ বারো রান। কুড়ি বিশের ক্রিকেটে নয় ম্যাচে করেছেন একশো তেত্রিশ। দু হাজার বাইশের ফেব্রুয়ারি মাসে শেষবার দেশের জার্সি গায়ে চাপানোর সুযোগ হয়েছিল তার। এরপর থেকে জাতীয় নির্বাচকদের ভাবনায় আর আসেনি ভেঙ্কির নাম। দুই বছর পেরিয়ে গেলেও ভারতের জার্সিতে আর একবারও মাঠে নামার সুযোগ আসেনি তার সামনে। IPL শুরুর আগেই নিজের দায়িত্ব হারালেন ক্রুনাল, লখনৌয়ের নতুন সহ অধিনায়ক কে? IPL শুরু মার্চের বাইশ তারিখ থেকে। তার আগে লোকেশ রাহুলকে নিয়ে ধোঁয়াশা বাড়ছে। তার চোটের এখন কি পরিস্থিতি সে সম্পর্কে সুস্পষ্ট বার্তা এখনও দেয়নি বিসিসিআই। বিসিসিআই জানিয়েছে, লোকেশ রাহুল ইংল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টেস্টেও খেলতে পারবেন না, আর তাতেই রাহুলকে নিয়ে চর্চা জোরালো হয়েছে। বোর্ডের তরফে জানানো হয়েছে, লোকেশ রাহুলের চোট ও ফিটনেসের ব্যাপারে নজর রাখছে মেডিকেল টিম। রাহুলের কোয়াড্রিসেপ টেন্ডন ইনজুরি রয়েছে, সে কারণে তিনি লন্ডনে চিকিৎসককে দেখিয়েছেন। উল্লেখ্য, ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের প্রথম টেস্টের পরই চোট সমস্যায় ভুগতে শুরু করেন রাহুল। মাঝে লোকেশ রাহুল সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন তিনি নব্বই শতাংশ ফিট। চোট যেভাবে সারছে তাতে সন্তোষ প্রকাশও করেন রাহুল। তারপর থেকে শুরু হয় কোন টেস্টে তিনি খেলতে পারবেন তা নিয়ে জল্পনা। চতুর্থ টেস্টের পরেও ইঙ্গিত মিলতে থাকে তিনি খেলার জন্য প্রস্তুত নন, ফলে ধোঁয়াশা তৈরি হয়।
বোঝা যাচ্ছে রাহুল লন্ডনেই চিকিৎসকের পরামর্শ মতো চলবেন। প্রশ্ন উঠছে, তাহলে ন্যাশনাল Cricket একাডেমির মেডিকেল স্টাফদের উপর কি ভরসা হারিয়েছেন রাহুল? রাহুলের না থাকা চলতি ইংল্যান্ড সিরিজে ভারতীয় দলের কাছে খুব বড় বিষয় না হলেও চিন্তা বাড়ছে লখনৌ সুপার জায়ান্টসের। লখনৌ সুপার জায়ান্টসের সহ অধিনায়ক করা হলো নিকোলাস পুরানকে। এর আগে লখনৌ সুপার জায়ান্টসের সহ অধিনায়ক ছিলেন ক্রুনাল পান্ডিয়া। তার জায়গায় ওয়েস্ট ইন্ডিজের তারকা উইকেট কিপার ব্যাটারি আস্থা রাখল সঞ্জীব গোয়েঙ্কার দল। লখনৌ সুপার জায়ান্টসের এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করা হয়েছে, যাতে দেখা যাচ্ছে লোকেশ রাহুলই পুরানের হাতে বিশেষ জার্সি তুলে দিচ্ছেন, যার পেছনে ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন অধিনায়কের নাম ও জার্সি নম্বরের সঙ্গে লেখা ভিসি, অর্থাৎ ভাইস ক্যাপ্টেন। রাহুল যদি IPL এর প্রথম দিকের বেশ কয়েকটি ম্যাচে খেলতে না পারেন ফিটনেস জনিত কারণে, তাহলে পুরানই লখনৌ সুপার জায়ান্টসকে নেতৃত্ব দেবেন। এর আগে রাহুলের অনুপস্থিতিতে ক্রুনালকে লখনৌয়ের অধিনায়কত্ব করতে দেখা গেছে। পুরান উইকেট কিপিংয়ের পাশাপাশি ঝোড়ো ব্যাটিং করতে পারদর্শী। পাঞ্জাব ও হায়দ্রাবাদের মতো ফ্র্যাঞ্চাইজির হয়ে IPL এ খেলেছেন। বিদেশেও প্রচুর টি টোয়েন্টি লিগ খেলার অভিজ্ঞতা রয়েছে। গত বছর কুইন্টন ডি ককের চেয়ে পুরানকেই বেশি খেলিয়েছে লখনৌ। পনেরো ম্যাচে একশো বাহাত্তর দশমিক নয় চার স্ট্রাইক রেট রেখে তিনি তিনশো আটান্ন রান করেন দুইটি অর্ধশত রান সহ।